Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে 6:11। বেশ অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গেছে, চুপচাপ একটু শুয়েইছিলাম। তারপর উঠে পড়েছি, উঠে নাইটিটা চেঞ্জ করে ছাদে এসে এই যে মাথাটা এখন বেশ ভালো করে আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নিয়ে যাবই আর কি রান্নাঘরে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না হবে, তো সয়াবিনের তরকারি হবে আর তার সাথে চিচিঙ্গে ভাজা আর হবে পটল ভাজা। এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো রান্নাবান্নাটা তাড়াতাড়ি শুরু করি, নইলে আবার ঠিকঠাক সময়ে কমপ্লিট করতে পারবো না। আর ওই তো ভাইরা তো আজকে রয়েছে, তো ওদের জন্য সকালের খাবার বানাতে হবে। কালকেই বিকালে ওরা চলে যাচ্ছিল, তো ওদেরকে বলাতে ওরা ছিল, তো আজকেই সকালে বেরিয়ে যাবে। বললাম কিছু খাওয়া দাওয়া করে তারপর তোরা যাস। তো ওরা এখনও ঘুমাচ্ছে, সুপ্রিয়ও ঘুমাচ্ছে, আর আমি এই যে এখন রান্নাঘরে এসে রান্নাবান্না করছি। ভাতটা প্রায় হয়ে এসেছে, তরকারি হয়ে গেছে, আর এই যে এখন পটল ভাজাটা আর কি রেডি করব বলে পটলটা কেটে লঙ্কা, লবণ, হলুদ সব কিছু মিশিয়ে নিয়েছি, নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর কালকেই না এই কাঁচা লঙ্কাগুলো আনা হয়েছিল, কিন্তু বোটাগুলো ছাড়িয়ে রাখা হয়নি কন্টেনারের মধ্যে করে। পেপারটা এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না, তো সেজন্য এরকমভাবেই রাখছি। তো মা আসলে তারপর মাকে জিজ্ঞাসা করে পেপারটা নিয়ে পেপার মুড়িয়ে রাখবো, তাহলে পরে না একটু বেশি দিন হয়, নইলে ওই সমস্ত লঙ্কা না একবার নষ্ট হতে শুরু করলে একটা দুটো করে একেবারে প্রতিদিন মানে লঙ্কা নষ্ট হতে থাকবে। আর এতগুলো লঙ্কা বেশ অনেক দিন চলে যাবে। আর ওদিকে আমি চিচিঙ্গে ভাজাটাও কেটে নিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি, রান্নাবান্না প্রায় শেষ। আর এখন এই যে সবজির খোসাগুলো নিয়ে এখন আমি যাচ্ছি যেখানে সবজির খোসাগুলো ফেলা হয়, তো সেই জায়গাতে। সকালে ভেবেছি যে আলুর তরকারি আর তার সাথে একটু লুচি বানাবো, বানিয়ে ওদেরকে দেবো। আর রান্নার পাশাপাশি না আমি ময়দাটাও মেখে রেখেছিলাম, যেহেতু ময়দাটা মেখে সঙ্গে সঙ্গে লুচি বানালে লুচিটা নরমও হয় না আর সব লুচি একেবারে ফুলকো ফুলকোভাবে ফোলেও না, তো সেজন্য করে আমি একটু মেখে রেখেছিলাম। বেশ অনেকক্ষণ হয়ে গেছে মেখে রেখেছি, প্রায় 1 ঘন্টা তো অবশ্যই হবে। তো তারপর লুচি বানিয়ে দিয়েছি, লুচি তরকারি খেয়ে তারপর ওরা বেরিয়ে পড়লো। আর আমিও একটু বেরিয়েছিলাম বোনের রিপোর্টটা ডক্টরকে দেখানোর জন্য। তো বাড়ি ফিরে কাজে লেগে পড়েছি, ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয়নি, বিছানা টিছানা কিচ্ছু গোছাইনি আমি। এখন একে একে সমস্ত কিছু গুছিয়ে ফেলবো। এখন বাজে ওই 11টা মতো।
আর ডক্টর যেহেতু বসেছিল 9টা থেকে আর 11টা পর্যন্ত উনি থাকবে, তো সেই জন্য করে আমি এদিক ওদিক সব কিছু কাজ গুছিয়ে না প্রায় 10:30 বেজে গেছিলো, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওদের সাথে একটু খেয়েও নিয়েছিলাম, খুব খিদেও পাচ্ছিলো, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। এখন এই যে আমি কোথা থেকে যে শুরু করব সেটাই বুঝতে পারছি না। নিচে দেখছো পুরো জামা কাপড়, তারপর ব্ল্যাঙ্কেট, বালিশের একেবারে যেন পাহাড় হয়ে রয়েছে। তো কালকে রাতে আমরা চারজনেই আর কি আমাদের ঘরেতেই ছিলাম, ওরা নিচে যাবে বলেছিল। কালকে রাতে আমরা আবার মুভি দেখছিলাম, বললাম কি যে তোরা এখানেই থেকে যা। প্রায় 2:30 মতো বেজে গেছিলো, তো সেজন্য আমরা সবাই এখানে থেকে গেছি। ওরা দুজন উপরে ছিল আর আমরা আর কি মেঝেতে ছিলাম। চারজন না মানে শোয়া যায় বিছানার উপরে, কিন্তু খুব কষ্ট হয়, ওই জন্য করে আর মানে আমি বলেছি আমরা নিচেই থাকি। তো আমরা নিচে ছিলাম, তো সেখানে বিছানাপত্রগুলো তোলা, তারপর উপরের বিছানাপত্র তোলা। তো আজকে বিছানার চাদরটা আবার চেঞ্জ করে দেবো, না বিছানার চাদর কাচবো না, কারণ বাইরের ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ। যদি কালকে রোদ্দুর বেরোয় তাহলে পরে বিছানার চাদরটা পরিষ্কার করে দেবো। আর কালকে যেহেতু ওই বাড়িতে গেছিলাম, তো সেই শাড়ি জামা কাপড়গুলো এই যে একটু আর কি বাইরে মেলে গেলাম, হাওয়া হচ্ছে তো, তো বেশ কিছুক্ষণ রাখবো, তারপর তুলে নিয়ে যাব। বিছানার চাদর চেঞ্জ করব, সেই জন্য এই যে বিছানার চাদর একটা বের করে নিচ্ছিলাম। তো বের করে চাদরটা চেঞ্জ করে তারপর ঘর ঝাড় দিয়ে মুছে তারপর আমি স্নান করতে যাব। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 1টা। এদিকের কাজগুলো করতে হয়তো এত দেরি হতো না যদি না আমি মাঝে আবার বেরাতাম। কি বলো তো, ওখানে গিয়েই তো আমি সঙ্গে সঙ্গে রিপোর্টটা দেখাতে পারি না, আমার বেশ কিছুক্ষণ বসতে হয়েছে। আমার মতো অনেকেই এসছে ওখানে রিপোর্ট দেখাতে, তো সেজন্য আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপর ওই তিনজন না চারজনার পরে আমি গেছিলাম রিপোর্টটা নিয়ে দেখাতে। তো তারপর বাড়িতেই চলে এসেছি, এদিক ওদিক কোথাও যাইনি। বাড়িতে এসে ঘরে চলে আসলাম, এসে এই যে যা যা কাজ থাকে সমস্ত কিছু এখন কমপ্লিট করে নিচ্ছি। আর নিচে যেহেতু শুয়েছিলাম, আর মেঝেতে না, মেঝেতে শোয়া যেহেতু অভ্যাস নেই, সেই জন্য নিচে থেকে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম। ব্ল্যাঙ্কেটটা পেতেই তারপর দুজন মিলে শুয়েছিলাম। সব কাজ কমপ্লিট করতে প্রায় 2টো বেজে গেছিলো। তারপর চলে গেছিলাম আমি স্নান করতে। স্নান করে এখন আর কি খেতে বসে পড়েছি। যেই শাড়িটা ওই বাড়িতে পরে গেছিলাম কালকে, তো সেই শাড়িটা একটু রোদ্দুর বেরিয়েছিল, দিয়েছিলাম। তো তারপর দেখলাম আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আর কি তুলে নিয়ে চলে এসেছি। আর মাও আবার শাড়িটা একটু রোদ্দুরে দিতে এসেছিলো, এসে দেখছে যে বৃষ্টি পড়ছে। তো ওই ঘরেই একটু মেলে রেখেছিলাম ফ্যান চালিয়ে, এই যে আমার শাড়িটা পাট করে নিলাম। তো তারপর মায়ের শাড়িটা পাট করে নিচে আর কি রেখে আসবো। এখন যাব না, বিকেলবেলায় ওই যে একটু নিচে যাব, তখন আর কি দিয়ে আসবো।
আর জানো তো, যখন দেখবে যে বেশ অনেকগুলো জামা কাপড় একসাথে হয়ে গেছে, সেগুলো পাট করার ভয়ে যে করছি থাক সন্ধেবেলায় করে নেব, আর সন্ধেবেলায় যদি করতে না ইচ্ছে করে ভাবি কি যে একটু রাতের দিকে তার সমস্ত কিছু পাট করে গুছিয়ে রেখে দেবো। আর একটা দুটো থাকতে থাকতে সেগুলো যদি তুমি ঠিকঠাক করে গুছিয়ে পাট করে রেখে দাও তাহলে বেশ ভালোই হয়ে যায়। আর ওটাও থাকবেই, তার সাথে দু একটা জামা কাপড় যদি আবারও এক্সট্রা হয়ে যায় সেগুলো পাট করার আর ইচ্ছে মানে একেবারেই থাকে না। তারপর এলোমেলো হয়ে থাকলেও আবার বাজে দেখায়। এই যে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম আর বালিশের কভারগুলো আর পরাইনি। এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিলাম। তারপর বসেছি এখন এই বালিশের কভারগুলো পরিয়ে নেওয়ার জন্য। আর এই যে ভিজে যে জামা কাপড়গুলো ছিল, রোদ্দুর তো একেবারেই বেরোচ্ছে না, কিন্তু ভারী টেনশানে পড়ে গেছি এতগুলো জামা কাপড় নিয়ে আমি যে কোথায় মেলবো বুঝতে পারছি না। যেগুলো অল্প অল্প দেখছি শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এই যে ঘরে মেলবো, আর বাদবাকি যেগুলো একেবারে জল টপছে সেগুলো এই যে দড়িতে মেলে দেবো। কালকে রাতে আবার ওরা ছিল বলে সেজন্য একটু অনেকটা রাত হয়ে গেছে ঘুমাতেই, সকাল সকাল তাড়াতাড়ি উঠেও পড়েছি। তো আমার না ভীষণ ঘুম পাচ্ছে জানো, খাওয়া দাওয়া করে নিয়েছি তো, তারপর এই জামা কাপড়গুলো মেলে ভাবছি একটু আর কি ঘুমিয়ে নেব।
এখন ঘড়িতে বাজে সন্ধে ওই 7:30 মতো। রেডি হয়ে গেছি, যাব বড় বাবার মন্দিরে একটু পুজো দিতে। আর ও আর 5 মিনিটের মধ্যেই চলে আসবে, এসে ও শুধু চেঞ্জ করবে, তারপর দুজন মিলে বেরিয়ে যাব। শুধু দোকান থেকে বাতাসাটা নেব, আর ঘরে থেকে তো ধূপ মোমবাতি নিয়েই যাব। রাতের খাবার এখনও বানানো হয়নি, আর আজকে রাতে যে কি খাবার বানাবো সেটাও এখনও পর্যন্ত ঠিক করিনি। অনেক দিন ধরে তো ওই বিরিয়ানি, লুচি, পরোটা এইসব খাওয়া চলছে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেল। তো ওই রকম মানে খাওয়া হচ্ছে, এখানে হচ্ছে, তারপর ভাইরা আসলো লুচি বিরিয়ানি হলো, ওই বাড়িতে গেলাম মা লুচি করলো। তো ভাবছি এই লুচি বিরিয়ানি এইসব খাবার থেকে এখন বেশ কিছুদিন একটু বিরতি নেব, তারপর আবার একটু স্বাদ বদলের জন্য ওইসবগুলো তো খেতে হবে। আর যাই হোক, আজকের ভাবছি রুটি বানাবো, রুটি আর তার সাথে ওই আলু চচ্চড়ি, একদম সিম্পল নর্মাল খাবার রাতের বেলায় বানাবো। আর কালকে সকালে রান্না করব ওই ইলিশ মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছটা করব। আগের দিন তো ওদের ইলিশ মাছের ভাপা বানিয়ে দিয়ে তারপর ওই বাড়িতে গেলাম, তো কালকে ইলিশ মাছটা রান্না করব, ফ্রিজে রয়েছে। আর তার সাথে আর কি হয় দেখি। চিচিঙ্গে ভাজা তো এখন প্রতিদিনই খেয়ে যাচ্ছি, দেখো ওই বাড়ি থেকে মা পাঠাচ্ছে আর এখানে প্রতিদিন ভাজা হচ্ছে চিচিঙ্গে, আর ভালো লাগছে না খেতে। আর বেশ অনেকগুলো জামা কাপড় এখানে রয়েছে মেলা, ওই ফ্যানের হাওয়ায় অল্প অল্প ভেজা রয়েছে বলে ঘরেই এনে রেখেছি।
প্রতি মাসে ওই একটা করে বাতির প্যাকেট আনা হয়, ধূপ তো জ্বালানো হয়, তবু ওই মাঝে মধ্যে যদি বাতি জ্বালাই তো সেই জন্য এক প্যাকেট করে আনা হয়। কিন্তু এইবারের বাতিটা না বাপি নীল কালারের নিয়ে এসেছিলো। তো আমরা তো প্রতি শনিবার বাবার মন্দিরে যাই, এই দোকান থেকে বাতাসা, ধূপ, তারপর বাতি এইসব নিয়ে যাই। কিন্তু দেখলাম ঘরে না নীল বাতি রয়েছে, তো সেই জন্য আজকের ঘরে থেকেই ধূপ, মোমবাতি, দেশলাই সব কিছু নিয়ে নিয়েছি। দোকান থেকে এই যে বাতাসাটা নিয়ে বাবার মন্দিরে পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আজকে না আমার শরীরটা একটু খারাপ রয়েছে, তো সেই কারণে মা এই যে রুটি বানিয়েছে। এখানে মোট ওই 6টা মতো রুটি রয়েছে, তার সাথে বানিয়েছিল আলু চচ্চড়ি। ওই যে বলছিলাম না এখন রাতের খাবার ঠিক হয়নি, এসে বানাবো আমি, না মা বানিয়ে নিয়েছে। আর ফেরার সময় ওই আঠা নিয়ে এসেছি, আঠাটা বাড়ন্ত হয়ে গেছিলো, আঠা নিয়ে এসেছি। আর তার সাথে এই দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি। ঘরে কোনো খাবার নেই জানো, মানে সন্ধে সকালে না কিছু না খেলে ঠিক হয় না, আর তখন তো খাবার জন্য কিছু পায়ও না, তো সেই জন্য করে আর কিছু বানাতে গেলে হয়, সবই ঘরে রয়েছে বানিয়ে নিলে হয়, কিন্তু খিদের মধ্যে ওই বানাতে যাবে কে, বানাবো কখন, খাবো কখন, সেই জন্য করে ঠিকঠাক হয় না বানানো। এই জন্য দু প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম। অনেকদিন ঘরে খাবারও নিয়ে আসা হচ্ছিল না, আমি কিছু বলিনি আর কি, বললেই এনে দিত। আর এই যে এই বিস্কুটটা খেতে না আমার এত ভালো লাগে, উপর থেকে ওই একটু আর কি তিল ছড়ানো থাকে, খুব ভালো লাগে বিস্কুটটা খেতে। তো ওই জন্য এই বিস্কুটের প্যাকেটটা একটা নিয়েছি। বিস্কুটগুলো না কৌটোর মধ্যে আর ঢালিনি, ভেবেছিলাম যে একেবারে প্যাকেট সমেত ভিতরে রেখে দেবো, কিন্তু একটা প্যাকেট দেখলাম বয়মের মধ্যে গেল, কিন্তু একটা প্যাকেট যাচ্ছে না, তো সেই জন্য ওই প্যাকেটটা কেটে একটা একটা করে বিস্কুট বয়মে ভরে নিলাম। বিস্কুটের গুঁড়ো পড়েছিল, এক্ষুনি পিঁপড়ে চলে আসবে, তো সেই জন্য করে ভাবলাম যে ঘরটা একটু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিই, আর খাওয়া দাওয়াটা একটু পরেই করব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকেই তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। Tata, good night.